শিপিং সেবায় কার্বন নিঃসরণ হ্রাস করার জন্য কার্যকরভাবে কার্বন ফুটপ্রিন্টটি কমিয়ে আনার মাধ্যমে পূবালী ব্যাংকের নেট জিরো লক্ষ্যমাত্রা অর্জনে গো গ্রিন প্লাস শীর্ষক একটি চুক্তি স্বাক্ষর করেছে ডিএইচএল এক্সপ্রেস বাংলাদেশের সাথে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বেসরকারি খাতের শীর্ষস্থানীয় আর্থিক প্রতিষ্ঠান পূবালী ব্যাংক পিএলসি এবং লজিস্টিক্স ও আন্তর্জাতিক শিপিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান D H L Express Bangladesh Go Green Plus শীর্ষক একটি চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তিতে নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে স্বাক্ষর করেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী এবং ডিএইচএল এক্সপ্রেস বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিয়ারুল হক। এ সময় পূবালী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহাদাত হোসেন, আন্তর্জাতিক বিভাগের মহাব্যবস্থাপক নিশাত মাইসুরা রহমান সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই উদ্যোগের লক্ষ্য হল শিপিং সেবায় কার্বন নিঃসরণ হ্রাস করা। কার্যকরভাবে কার্বন ফুটপ্রিন্টটি কমিয়ে আনার মাধ্যমে পূবালী ব্যাংকের নেট জিরো লক্ষ্যমাত্রা অর্জনে গো গ্রিন প্লাস প্যাকেজ সহায়ক ভূমিকা পালন করবে।
এটা আমাদের সাস্টেনেবল ফিন্যান্সের আওতায়, গো গ্রিনের আওতায়। এখানে যে জিনিসটা হয়েছে যে আমাদের ফিফটি পার্সেন্ট কার্বন ইমিশন, যাদের যে ট্রান্সপোর্ট লাগবে, যে ফুয়েলগুলো ব্যবহার করবে তাদের ফিফটি পার্সেন্ট কার্বন ইমিশনটা কম হবে। ফলে আমরা আমাদের দেশটাকে, আমাদের পৃথিবীটাকে লিভেবল রাখতে পারবো আশা করি। তো এরই একটা পদক্ষেপ হিসেবে আর সাস্টেনেবল ফিন্যান্সের আওতায় আমাদের এই প্রোগ্রামটা সারা বাংলাদেশ ব্যাপী পূবালী ব্যাংক যে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছে, বৃক্ষরোপণ থেকে শুরু করে এই গো গ্রিনের আওতায়, এটা তারই একটা পার্ট। আমরা আশা করি যে আমাদের সাথে ডিএইচএল এক্সপ্রেসের এই এগ্রিমেন্টটা আমাদের যে ভিশন যেটা আছে যে providing customer centric life long banking service, তার মানে যার সাথে আমাদের পার্টনারশিপটা লাইফ লংটা হয়, আশা করি যে ডিএইচএল এর সাথে আমাদের রিলেশনশিপটা এবং গো গ্রিনের এই কনসেপ্টটা আমাদের কর্পোরেট যেমন এভার এন্ডিং থাকে, সেটাও যেন এভার এন্ডিং থাকে।